প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ হতে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের চার নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। তাহলে আমরা উদ্দীপকটি একটু লক্ষ্য করি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে মামুন অ্যান্ড সন্সের ব্যবসায়ী লেনদেন নিম্নরূপ। কিছু আমাদের লেনদেন দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্নে কি করতে বলছে? নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন বলছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো, আর গ নম্বর প্রশ্ন বলছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। ক নম্বর প্রশ্ন বলছে নগদ বাট্টার পরিমাপ নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করতেছি। তারিখ, বিবরণ, টাকা টাকা, নগদ বাট্টার পরিমাণ নির্ণয়। তাহলে আমাদের নগদ বাট্টা কোনটা কোনটা আসবে? চোদ্দ তারিখ, বিশ তারিখ। দেখো এই দুই পার্সেন্ট বাট্টা নগদে কয়, এটি হচ্ছে কার ব্যাপারটা। কার ব্যাপারটা কোনোদিন কি সে বাট্টা হয় না, নগদে বাট্টা। তাহলে একটু দেখো, জামালের নিকট থেকে উনিশ হাজার পাঁচশো টাকা পাওয়া গেল, পাঁচশো টাকা বাট্টা, তাহলে এটি নগদে বাট্টা। বিশ তারিখ জলিলকে পাঁচ হাজার টাকায় পূর্ণ নিষ্পত্তিতে চার হাজার আটশো টাকা দেওয়া হলো, তাহলে দুইশো টাকা ও আমাকে ছাড় দিছে, এটিও নগদে বাট্টা। তাহলে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ জানুয়ারি পনেরো চোদ্দ তারিখ, চোদ্দ তারিখকে জামানের নগদে বাট্টা, নগদ বাট্টা পাঁচশো টাকা। তারপরে হচ্ছে বিশ তারিখ নগদ বাট্টা। তাহলে দেখো জলিলকে পাঁচ হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে চার হাজার আটশো টাকা দেওয়া গেছে, তাহলে কত টাকা দেওয়া হয়নি, ও আমাকে ছাড় দিচ্ছে দুইশো টাকা। তাহলে পাঁচশো এবং দুইশো মিলে হচ্ছে সাতশো টাকা বাট্টা। তাহলে আমরা নগদ বাট্টার পরিমাপটি নির্ণয় করতে পারবো। এরপরে প্রশ্ন বলছে যে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নম্বর প্রশ্নটির ছকটি এঁকে নিলাম। তাহলে খ নম্বর নগদ প্রাপ্তি জাবেদার ছক হবে যে ডেবিট ক্রেডিট। তাহলে নগদ এবং বাট্টা হচ্ছে ডেবিট, বিক্রয় দেনাদার অন্যান্য হচ্ছে ক্রেডিট দিকে। তাহলে আমরা নগদ প্রাপ্তি জাবেদাটি এখন তৈরি করব। তাহলে নগদ প্রাপ্তি জাবেদা কোন ধরনের এন্ট্রিগুলো আসবে? যেগুলো নগদে পাবো সেগুলো নগদ প্রাপ্তি জাবেদাতে আসবে, আর যেগুলো চলে যাবে সেগুলো প্রদান জাবেদাতে আসবে। তাহলে নগদে পণ্য ক্রয় তিরিশ হাজার টাকা, তাহলে এটি হচ্ছে ক্রয়, তাহলে ক্রয়ের ফলে টাকা চলে যায় প্রদান জাবেদাতে যাবে। দুই তারিখ হচ্ছে পণ্য বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা এবং চেকে আট হাজার টাকা, তাহলে বিক্রয় করলে টাকা পাবো, তাহলে এটি প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে জানুয়ারি দুই তারিখ। তাহলে বিক্রয়, তাহলে বিক্রয় করছি নগদে এবং চেকে, তাহলে এখানে প্রাপ্তি এবং প্রদান জাবেদায় ব্যাংক নামে কোনো ঘর থাকে না, তাহলে নগদ এবং চেকে দুটোটা যোগ করে নগদে করে বসাবো। পঁয়তাল্লিশ এবং আট হাজারে মিলে হচ্ছে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার, তাহলে বিক্রয় হয়েছে তিপ্পান্ন হাজার টাকা, শেষ। তাহলে নগদ এবং চেকে যোগ করে নগদে করে দুইটা টাকাকে বসালাম, তাহলে বিক্রয় তিপ্পান্ন হাজার টাকা হলো। তাহলে ব্যাংকে জমা, ব্যাংকে জমা এটি নগদ প্রাপ্তি এবং প্রদানে কোনোটির মধ্যে আসবে না, কারণ এটি কন্টেন্ট, কন্টেন্টই নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদাতে আসে না। তাহলে চোদ্দ তারিখ বলছে জামানের নিকট থেকে উনিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া গেল, তাহলে পাওয়া গেলে প্রাপ্তি জাবেদাতে আসবে। চোদ্দ তারিখ জামান হিসাব, জামান হিসাব তোমার দেনাদারও দিতে পারো। তাহলে কত টাকা পাওয়া গেল? উনিশ হাজার পাঁচশো টাকা পাওয়া গেল। তাহলে কার কাছ থেকে পাওয়া গেছে? দেনাদারের কাছ থেকে। তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা নগদে পাইছি, তাহলে পাঁচশো টাকা ওকে বাট্টা দিছি, তাহলে পাঁচশো টাকা বাট্টার করে, তাহলে দুটোটা যোগ করলে হয় বিশ হাজার টাকা দেনাদারের। তাহলে একটু আবার একটু বুঝে দিই। চোদ্দ তারিখ বলছে জামানের নিকট উনিশ হাজার পাঁচশো টাকা পাওয়া গেছে, তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা আর পাঁচশো টাকা বাট্টা মূল্য, তাহলে দুটি যোগ করলে দেনাদারের হতে পাওয়ার কথা ছিল বিশ হাজার টাকা, ও আমাকে দিছে উনিশ হাজার পাঁচশো টাকা এবং ওকে আমি পাঁচশো টাকা বাট্টা ছাড় দিয়ে দিছি। আঠারো তারিখ বলছে অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয়, তাহলে এটি প্রদান জাবেদাতে আসবে। বিশ তারিখ বলছে জলিলকে পাঁচ হাজার টাকায় পূর্ণ নিষ্পত্তি এত টাকা পরিশোধ করা হলো, তাহলে এটি টাকা চলে গেছে, এটি প্রদান জাবেদা। বিনিয়োগের সুদ পাওয়া গেল, তাহলে এটি প্রাপ্তির মধ্যে আসবে। বাইশ তারিখ, বাইশ তারিখ বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ হিসাব কত টাকা বিনিয়োগের সুদ পাওয়া গেছে? তিন হাজার টাকা। তাহলে এটি নগদে বসবে। তাহলে বিনিয়োগের সুদ হিসাবে কোনো ক্রেডিট দিকে কর নেই, তাহলে অন্যান্য করে বসবে। ব্যাংক হতে উত্তোলন, এটিও কন্ট্রা কন্ট্রা এন্ট্রি নগদ প্রাপ্ত এবং নগদ প্রদান জাবেদাতে আসেন, তাহলে এটিও আসবে না। আলমের থেকে ঋণ গ্রহণ আট হাজার টাকা, তাহলে ঋণ গ্রহণ করলে টাকা আসবে, তাহলে প্রাপ্তি জাবেদাতে আসবে। তিরিশ তারিখ ঋণ হিসাব, ঋণ হিসাব। তাহলে আলম থেকে ঋণ কত টাকা গ্রহণ করছে? আট হাজার টাকা। তাহলে ঋণ হিসাবে ক্রেডিট দিকে করে নেই, তাহলে অন্যান্য করে বসবে। তাহলে নগদে কয়, তাহলে এটি প্রদান জাবেদাতে আসবে। তাহলে আমাদের আর প্রাপ্তি জাবেদায় কোনো এন্ট্রি আসবে না। তাহলে আমরা যোগটা করে ফেলি। তিপ্পান্ন হাজার যোগ উনিশ হাজার পাঁচশো যোগ তিন হাজার যোগ আট হাজার হয় তিরাশি হাজার পাঁচশো টাকা, তিরাশি হাজার পাঁচশো টাকা। তাহলে এখানে পাঁচশো আছে, তিপ্পান্ন হাজার, তারপরে বিশ হাজার, তিন আর আট হয় এগারো হাজার। তাহলে তিপ্পান্ন হাজার পাঁচশো যোগ পাঁচশো হয় চুরাশি হাজার টাকা। তাহলে এই তিনটি যোগ করে যদি চুরাশি হাজার টাকা হয় তাহলে আমাদের অঙ্কটি ঠিক আছে, চুরাশি হাজার হাজার টাকা। এই কাজটি না করেও অঙ্ক হবে, কিন্তু এই কাজটি করলে আমাদের একেবারে নিশ্চিত থাকতে পারবো আমাদের অঙ্কটি মিলে গেছে গেছে যে সেটা। প্রাপ্তি জাবেদায় যদি কোনো এন্ট্রি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। এরপরে প্রশ্ন বলছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। তাহলে নগদ প্রদান জাবেদার চকটি আমরা অঙ্কন করি। প্রাপ্তি জাবেদার চকটি এঁকে নিলাম। তাহলে পাওনাদার ক্রয় এবং অন্যান্য হচ্ছে ডেবিট দিকে নগদ এবং বাটা হচ্ছে ক্রেডিট দিকে। তাহলে সম্পূর্ণ হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদার উল্টো উল্টো। তাহলে পাওনাদার ডেবিট থাকার কারণে এখানে ডেবিট হিসাব খাত হচ্ছে, এখানে একটি চেক নং নামে একটি গড় বাড়বে প্রদান জাবেদার মধ্যে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বার প্রশ্ন বলছিলাম নগদ প্রাপ্তি জাবেদা। তাহলে নগদ প্রাপ্তি জাবেদাতে যে এন্ট্রিগুলো আসছে সে এন্ট্রি ছাড়া দুইটি এন্ট্রি কন্ট্রা এন্ট্রি ছিল, সে এন্ট্রি দুইটি আসবে না, আর বাকি এন্ট্রিগুলো প্রদান জাবেদাতে আসবে। তাহলে প্রথম এন্ট্রি বলছে জানুয়ারি এক তারিখ নগদে পণ্য ক্রয়, ক্রয় করলে টাকা চলে যায়, তাহলে প্রদান জাবেদাতে আসবে। তাহলে দুই হাজার চব্বিশ জানুয়ারি এক তারিখ। তাহলে ক্রয় হিসাব, ক্রয় হিসাব, তাহলে কত টাকা নগদে ক্রয়? তাহলে ক্রয়ের ঘরে তিরিশ হাজার টাকা বসবে এবং নগদের ঘরে তিরিশ হাজার টাকা বসবে, শেষ। তারপর আট তারিখটি হচ্ছে কন্টা, কন্টেন্টটি নগদ নগদ প্রাপ্ত এবং নগদ প্রদান জাবেদাতে আসে না। তারপর আট তারিখ বলছে অফিসের জন্য একটি ক্যালকুলেটর ক্রয়। তাহলে অফিসের জন্য একটি ক্যালকুলেটর ক্রয়, তাহলে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসাব। তাহলে অফিস সরঞ্জাম কত টাকা দিয়ে ক্রয় করছে? এক হাজার টাকা দিয়ে। তাহলে অফিস সরঞ্জাম অন্যান্য করে বসবে, তাহলে নগদ টাকা চলে গেছে, নগদের ঘরে বসবে। তাহলে আট তারিখ শেষ। তাহলে বিশ তারিখ, তাহলে বিশ তারিখ কি বলছে? জলিলকে পাঁচ হাজার টাকা পূর্ণ নিষ্পত্তি চার হাজার আটশো টাকা পরিশোধ। তাহলে পরিশোধ করলে টাকা চলে যাবে, তো এই জন্য প্রদান জাবেদার মধ্যে আসবে জলিল হিসাব বা দেনাদার, সরি পাওনাদার হিসাব। তাহলে পাওনাদার থেকে পাওয়া, পাওনাদার আমার কাছ থেকে পা জলিল আমার থেকে পাচ্ছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে পাওনাদারের ঘরে পাঁচ হাজার টাকা বসালাম। ওকে আমি পরিশোধ করছি কত? চার হাজার আটশো টাকা। তাহলে নগদে চার হাজার আটশো টাকা। তা ও আমাকে বার্তা দিছে দুইশো টাকা। চার হাজার আটশো টাকা পরিশোধ করছে। নিষ্পত্তি মানে হচ্ছে যে একেবারে লেনদেনটি ওখানে শেষ করে ফেলা। তাহলে পূর্ণ নিষ্পত্তি পাঁচ হাজার টাকা সে আমার কাছ থেকে পাওয়ার কথা ছিল, তাকেও বলছে আমি ভাই চার হাজার আটশো টাকা দিতে পারবো, বাকি টাকাগুলো আমাকে মকুব করে দাও বা ছাড় দিয়ে দাও। তাহলে ও আমাকে দুইশো টাকা ছাড় দিয়ে দিয়ে ওখানে লেনদেনটি শেষ করে দিল। এরপরে এটি কন্টা পঁচিশ তারিখ কন্টা কন্টেন্টটি নগদ প্রাপ্ত এবং নগদ প্রদান জাবেদা আসে না। একত্রিশ তারিখ কি বলছে? দুই পার্সেন্ট বাট্টা নগদে ক্রয়। তাহলে একত্রিশ তারিখ দুই পার্সেন্ট বাট্টা। তাহলে আমরা কোনো কিছু ক্রয় করার সময় যে বাট্টাটা দেয় সেটা হচ্ছে কার ব্যাপারটা, কার ব্যাপারটা নগদ বাট্টার মধ্যে আসে না। তাহলে আমরা পণ্য ক্রয় করছি ছয় হাজার টাকা দুই পার্সেন্ট ছাড় দিয়ে, তাহলে একত্রিশ তারিখ ক্রয় হিসাব, ক্রয় হিসাব। তাহলে ছয় হাজার টাকার টু পার্সেন্ট ছাড়, ছয় হাজার গুণ টু শিপ সমান একশো বিশ টাকা। তাহলে একশো বিশ টাকা ছাড় দিছে, তাহলে ছয় হাজার বিয়োগ একশো বিশ, তাহলে ক্রয় করছি পাঁচ হাজার আটশো আশি টাকা।
তাহলে নগদে দিছি পাঁচ হাজার আটশো আশি টাকা। তাহলে এ বাট্টাটি নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদাতে আসবে না, এটি কার ব্যাপারটা, কার ব্যাপারটা কোনো হিসাব বইতে আমরা হিসাব সংরক্ষণ করি না। সবগুলো এন্ট্রি নিয়ে আসছি। এখন আমরা যোগটা করব। তিরিশ হাজার যোগ পাঁচ হাজার আটশো আশি সমান পঁয়ত্রিশ হাজার আটশো আশি, পাঁচ হাজার এক হাজার যোগ পাঁচ হাজার এক হাজার, তাহলে একচল্লিশ হাজার আটশো আশি। এখন আমরা এটি যোগ করবো, তিরিশ হাজার যোগ এক হাজার চার হাজার আটশো যোগ পাঁচ হাজার আটশো আশি, তাহলে একচল্লিশ হাজার ছয়শো আশি, একচল্লিশ হাজার ছয়শো আশি যোগ দুইশো, একচল্লিশ হাজার আটশো আশি। তাহলে দুইটি যোগফল মিলে গেছে। শিক্ষার্থীরা, আমরা পুরো সৃজনশীলটি একেবারে সহজ নিয়মে করার চেষ্টা করছি। যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।